সভার উপস্থিত উত্তর সাতকানিয়ার 6 ইউনিয়নের যুবদলের ভাইরা, উপস্থিত আজকের প্রধান বক্তা আমাদের কেন্দ্রীয় প্রধান বক্তা মাহফুজুর রহমান, সাবেক যুগ্ম সম্পাদক যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং আমার যুবদলের উত্তর সাতকানিয়ার যুবদলের ভাইরা, আপনারা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমার আজকে গণসংযোগ সকাল 11টা থেকে বাজেদিয়ায় শত শত 1-1.5 হাজার মানুষ অপেক্ষা করতেছে। এই জন্য আমি একটু তাড়াতাড়ি সবার অনুমতি নিয়ে আমি বক্তব্য দিয়ে আমি চলে যাব। ভাইরা, আপনারা জানেন এই চট্টগ্রাম 14 চন্দনাইশ আংশিক সাতকানিয়া এই জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। এবং এই চট্টগ্রাম 14 আপনারা জানেন, আমাদের যে প্রাণপ্রিয় যে প্রতীক ধানের শীষের প্রতীককে গত 21 বছর ধরে বঞ্চিত করেছে।
রোটেট হবে না, এখানে আসতেছে না,
বিভিন্ন সময় তারা এক এক সময় জোটে ছিল, এক এক সময় এক এক রকম করে এখানে ধানের শীষের প্রতীকে এই চট্টগ্রাম 14-এর মানুষ ভোট দিতে পারে নাই, নাকি না?
যাবে না, যাবে না, সমস্যা কি?
আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
একটু দামি ডিভাইস লাগে তাহলে।
আপনাদের উত্তর সাতকানিয়ায় আমি 5টা ইউনিয়নে গণসংযোগ করেছি, গণজোয়ার সৃষ্টি হয়েছে। মা বোনরা রাত 12টা 1টা পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে মা বোনরা বলেছে, আমরা ধানের শীষের প্রতীককে আমরা ভোট দেব। মুরব্বীরা বলেছে, আমরা ধানের শীষের প্রতীককে আমরা ভোট দেব। গণজোয়ার যাকে বলে, আপনারা হয়তো ফেসবুকে আমার আইডিতে আপনারা দেখেছেন। এরকম আমার মনে হয় আমার চন্দনাইশেও এরকম গণজোয়ার উত্তর সাতকানিয়ার মতো গণজোয়ার এখনো সৃষ্টি হয়। গণজোয়ার সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। আপনারা হলেন আমাদের যুবদল হচ্ছে আমাদের মূল শক্তি, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি মাহফুজ ভাইয়ের সাথে কথা বলেছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আপনারা মনে করবেন আপনারা এক একজন জসিম, আপনারা মনে করবেন আপনারা ধানের শীষের প্রতীক, নিজের কাজ মনে করে আপনাদেরকে এই আসনটা আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনাদের নেতা, ওনার অনেক আবেগ আছে এই সিটের প্রতি। আমাদেরকে এই সিট বিপুল ভোটের ব্যবধানে আমাদেরকে উপহার দিতে হবে, নাকি না? এর বিকল্প আর কিছু আছে? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বারবার আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ কিভাবে? আমাদের কাছে আর কোনো সময় নেই, আমাদের হাতে আর মাত্র সময় আছে 6টা দিন। 7 দিন পরে আমাদের 6টা দিন পরে আমাদের নির্বাচনী ক্যাম্পেইন বন্ধ। 6টা দিন আপনারা, আমি যেটা মনে করি, আমি গণসংযোগ করে যেটা পেয়েছি, যেটা শর্টেজ আছে আমাদের, আমাদেরকে করতে হবে সেন্টার কমিটি। সেন্টার ওয়াইজ আপনারা যারা যুবদল আছেন, বিভিন্ন যার যার এলাকায় যে সেন্টার, 50 জনের কমিটি হোক, 30 জনের কমিটি হোক, 100 জনের কমিটি হোক, আপনাদেরকে অর্গানাইজ করে প্রতিটি সেন্টার, আমাদের টোটাল সেন্টার উত্তর সাতকানিয়ায় 34টা সেন্টার আছে। এই 34টা যদি 100 করে করা যায় তাহলে 3400। এটা হচ্ছে আমাদের জন্য বিশাল শক্তি। কারণ আপনারা দেখেছেন তারা অনেক প্রপাগান্ডা, প্রতিপক্ষ অনেক প্রপাগান্ডা চালাচ্ছে। তারা নির্বাচন এই গণজোয়ার দেখে তারা বিভিন্ন রকমের মেকানিজম শুরু করে দিয়েছে। তারা ভোট কিভাবে কারচুপি করা যায় ওইভাবে তারা আশ্রয় নিচ্ছে। এই জন্য আপনাদের সর্বাত্মকভাবে এই আগামী 6টা 7টা দিন 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের একটু পরিশ্রম করতে হবে। আপনারা যদি এই সিটটা যদি আপনাদের নেতা, আমাদের নেতা যদি উপহার দিতে চান, তাহলে আপনাদের দায়িত্ব নিতে হবে। প্রতি সেন্টার কমিটি, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনারা বসে আপনারা সেন্টার কমিটিটা করেন। কমিটি করে আপনারা কালকে থেকে, আমাদের কাছে আর কোনো সময় নেই, কালকে থেকে আপনারা দায়িত্ব বুঝে নেন। কালকে থেকে প্রতিটি সেন্টারে আমরা 34টা সেন্টার আপনাদের জন্য, 34টা সেন্টার, এই একটু ভিডিওগুলো বন্ধ করেন তো সব, আমরা ইন্ডিভিজুয়াল কথা বলি, আমাদের কাছে সময় নেই।